মনের দুঃখ গো আমি বুক চিরিয়া পরীক্ষা তো ফেল আমি বাড়িতে গেলে আব্বা মেন কি হরে কান কোন তো ভাড়ে মন হইতাছে যেতিয়া এক খরচ হইরা পড়ালে হললাম মাইছে মিষ্টি মাছটা খায় ঢেউলা আর আসেতেছে কই গেছে গেল আয় না আব্বা ওই সকালে ঘাস কাটার জায়গা কইছিলেন না খাসার কাছি ডা লই যাই আর খেরা নিয়ে কোন তা গেল গিয়া আর কামুর লাগ না সব কাম আমি হরাম বুঝলাম না কেন্দা সোহালে তোর যে কইলাম এক কাছা ঘাস আনলি না আর নাই নিজে কইতাস কোন কাম হওয়ার লাগতো না আমার বুড়া মানুষ চিন্তা হইলে দেখলাম ওহন আইনের কাম হরার বয়স না ও সব দায়িত্ব আমার দিয়া দিন আমি সব কাম হরাম

তুই এখন আমার রেজাল্টের কথা কইবি সহলাতে ঘুরাইতাছস আমারে আমরা শশজন পরীক্ষা দিছি মোটামুটি সবাই পাস করছে ফেলার মধ্যে মনে আনার ফুলা হইরে গেছে এ কি হইলো এ মানে আব্বা চেষ্টার বিন্দু পরিমাণ কমতি রাখ্যা আমি কিন্তু ছাড়ি নাই আব্বা হাল আজকে যে ফেল পড়বাম এটা কিন্তু একটা বড় জানি নাই কাল হইছে বাজা নামে বুঝছি আমার বুক কা বই রেগে থাকে করবে তুমি যে ফেল করছো তুমি এত বাহানা না কইরা আমার সুজা বা তো হইতো তোমার বিছে বাজা নামে কম টিয়া করছো না কিন্তু কা এর ভবিষ্যৎ অন্ধকার এটা অটো কিনে দেন গা ভাড়া মারু আব্বা এবার ফেল বইর আনের মো শুন খালি দিছি না আল্লাহ যদি বাঁচাই রাখে সামনের বছর মফিল খালি মা হাই দিয়াম বাজান আমার আর কালি শুন মারু রাখ না তোর লাগে এটা চাকরি পাইছি দুই চার পয়সা আইবো আব্বা চাকরি হরবার ভাই যদি সরকারি চাকরি আয়ো মাজান তোমার সরকারি চাকরি দেয়ার লাগিয়া কেও বয়ে রইছে না তোমার লাগিয়া ব্যবস্থা হরতাছি আমি আব্বা এনে তাই না কই নিয়া যায় বাবা তোমার লাগে চাকরির ব্যবস্থা করছি গেন্ডা অটো ব্যস্ত তুমি না সাসা ব্যস্তম না হ গেন্ডা ব্যস্ত কে আমার গেন্ডারে জটো কিনা দে চাইছি এর লাগে ব্যস্ত না ও মুরবি আনের চার দলো লুক লাগবো না গেন্ডা লাগজো না হ হল তো নি না যাইছি না ওসুম তো নিয়ার লাগে বে উম দিয়ে পায়া মারি কাটবি